Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আরেকটা রান্না নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি বানাবো lau patay dim chingri paturi। একসাথে ডিম আর চিংড়ি দিয়ে পাতুরি, একদমই তাই। আজকে ভীষণই ইউনিক হতে চলেছে রান্নাটা আর খুবই সিম্পলও হতে চলেছে, কিন্তু খেতে কিন্তু হবে দুর্দান্ত। তো আজকের এই ইউনিক রান্নাটা লাউ পাতায় ডিম আর চিংড়ির পাতুরি কিভাবে বানাচ্ছি, চলুন আজকে রান্নাটা শুরু করা যাক।
তো আজকের রেসিপি বানানোর জন্য আমাদের লাগবে লাউ পাতা, ডিম, চিংড়ি। প্রথমে আমি ডিমটা ভাপাতে বসিয়ে দেব। তো আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি, ওর মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটু সর্ষের তেল। এর মধ্যে আমি দিয়ে দেবো 5টা ডিম। তো এক এক করে ডিমটা ফাটিয়ে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, একটা বা দুটো নিতে পারেন। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। এবার টিফিন বক্সে ঢাকনাটা বন্ধ করে আমি একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। মোটামুটি 15 মিনিটে আমাদের ডিমটা ভাপানো হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা। লাউ পাতাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নেব। লাউ পাতার পিছনে যে জালিটা থাকে সেইটা প্রথমে কেটে নিতে হবে বা হাত দিয়ে আমি এটা জালিটা বাদ দিয়ে দেবো, না হলে না খাওয়ার টাইমে কিন্তু লাউ পাতাটা ভালো লাগবে না খেতে। তো এইভাবে প্রত্যেকটা লাউ পাতা আমি ছাড়িয়ে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর কয়েক কোয়া রসুন, 4 থেকে 5 কোয়া। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়িটা আমি দিয়ে দিলাম। 15 থেকে 20টা চিংড়ি নিলেই কিন্তু এনাফ। এবার চিংড়িটা একটু ভেজে তুলে রাখতে হবে, ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা গোটাই দিলাম কারণ মিক্সিতে পেস্ট করব। তো এই যে চিংড়ি ভাজা হয়ে গেছে, আমাদের ডিম ভাপানোটাও কিন্তু হয়ে গেল। তো এখন আমি একটা ছুরির সাহায্যে এটা পিস করে নেব, চৌকো চৌকো পিস করে নেব, একটা আলাদা বাটিতে আমি তুলে রাখবো। তো এই যে ডিমটাও কিন্তু আমি পিস করে নিয়েছি, একটা আলাদা পাত্রে আমি তুলে নিচ্ছি। এবার আরেকটা পাত্রের মধ্যে মিক্সিতে বেটে রাখা চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিলাম।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা, 2 চামচ করে নিলেই হবে। আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা বাটা, চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো নুন দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে চিংড়ির সাথে মশলাটা। ভালো করে মাখিয়ে নিয়ে সর্ষের তেল দেব। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিতে হবে এই রান্নাটায়। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ডিমের যে আমি চৌকো চৌকো করে আমি কেটে রেখেছিলাম ভাপানো ডিমটা, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার হালকা হাতে খুব ভালো করে একসাথে সব মশলা, চিংড়ি আর ডিম একসাথে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমাদের পাতুরির জন্য যে পুরটা, সেটা আমাদের রেডি হয়ে গেল। এবার দুটো করে লাউ পাতা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ করে আমি পুরটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার পাতাটা এইভাবে আটকে নিতে হবে। সুতো দিয়ে বা কিছু দিয়ে এটা বাঁধার দরকার নেই, কারণ খুব অনায়াসেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তো এইভাবে দুটো করে লাউ পাতা নিয়ে আর 2 থেকে 3 চামচ করে পুরটা নিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে নিতে হবে। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার পাতাগুলো ভেজে তুলে নিলেই কিন্তু আমাদের আজকের রেসিপি একদম তৈরি হয়ে যাবে। এটা এক এক পিঠ ভাজতে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো লাগবে। আর গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো এপিঠ ওপিঠ খুব সাবধানে একটু ধৈর্য সহকারে কিন্তু আমাদের ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা একদম রেডি। আর গরম গরম ভাতের সাথে এইটা কিন্তু একদম অমৃত লাগবে খেতে। তো প্রায় আমাদের হয়ে গেছে। আমি এই পিঠটা উল্টে দিচ্ছি। লাউ পাতাগুলো উল্টে দিয়ে আবারও আমি 3 থেকে 5 মিনিট মতো আমি ভেজে নেব হালকা আঁচে। তো আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেল। যদি সর্ষে তেল দরকার হয় তাহলে একটু সর্ষে তেল অ্যাড করে নেবেন, কারণ ভাজার টাইমে বুঝতেই পারবেন যে পাতাগুলো ড্রাই হয়ে গেছে কিনা। তো সামান্য একটু সর্ষে তেল অ্যাড করা যেতেই পারে। তো এই যে রেসিপিটা রেডি, এবার আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আর একটা পাতা অবশ্যই আমি খুলে দেখাবো যে কীরকম লাগছে পুরটা। তো এই যে পাতাটা আমি খুলে নিলাম, বেশ গরম। তো দেখুন কি দারুণ লাগছে না খেতে, আর একদম নরম হয়েছিল, আর ভাতের সাথে জাস্ট দুর্দান্ত লাগে এটা খেতে।
তো আজকের এই ইউনিক রান্নাটা কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আজকের রান্নাটা। খেতে তো দুর্দান্ত হয়েই ছিল। এটা বানাতেও যে খুব বেশি সময় লাগে বা খুব বেশি মশলা লাগে সেটাও কিন্তু নয়। যতটা সম্ভব সহজ রাখার আমি চেষ্টা করেছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।